আজকে ছিল অর্কর অপারেশন। দিনটা আমার জন্য বেশ কঠিনই বলা যায়। অনেক বেশি নার্ভাস ছিলাম, অনেক টেনশন হচ্ছিল। সব কিছু মিলিয়ে প্রপার ভিডিও করে ওঠা হয়নি, তবে যেটুকুই করেছি আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি Nafisa, welcome back to my channel Nafisa story. অর্কর অপারেশনের দিন সকালবেলা অর্ক গেছিল মেডিকেলে, তবে আমি জানতাম না যে এত সকালে অপারেশনটা হয়ে যাবে। মানে গেছিল চেক আপ করাতে, ডাক্তারকে দেখাতে, বাট হুট করে ফোন দিয়ে আমাকে বলে যে একটু পরেই আমাকে ওটিতে নিয়ে যাবে, তুমি তাড়াতাড়ি চলে আসো। আর আমি রেডি হতে হতে বলে দেয় যে ওটিতে অলরেডি ঢুকে গেছে। আমি জাস্ট দৌড়িয়েই রিক্সা নিয়ে চলে গেছি বলা যায়, খুবই তাড়াহুড়া করে। আর যেহেতু একদমই একা যাচ্ছিলাম, আমি খুবই নার্ভাস ছিলাম। আর আমার শ্বশুররা মেডিকেলেই এসেছিল অন্য কাকে জানি দেখতে, সেখান থেকেই চলে যাবে অর্কর কাছে। আর এত টেনশানে, এত নার্ভাসনেসে আমি খুঁজেও পাচ্ছিলাম না ওটিটা কোন দিকে। যদিও বা আমি চিনতাম, তারপরেও আমি টেনশানে আর কি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে সেখানে যেয়ে দাঁড়িয়ে থাকি, আর কিছুক্ষণের মধ্যেই অর্ক বের হয়ে আসে। যেহেতু এটা একটা মাইনর অপারেশন, খুব একটা বড় অপারেশন না, এই জন্য অর্ককে মেডিকেলে থাকতে হয়। একটু পরে আমরা বাসায় চলে আসলাম, আর এখন অর্কর কাছ থেকেই শুনি তার কেমন লাগছে।
অর্ক, বলো ফিলিংস কিরকম?
ফিলিংস আলহামদুলিল্লাহ, মানে চিন্তামুক্ত হলাম। এটা আমার একটা চিন্তা ছিল মাথার উপরে।
তুই ওই হাতটাই নড়াচ্ছিস, মানে তোর এত সাহস।
আমি তো ভরও দিয়ে আছি হাতে,
দেখি হাতটা দেখাও, এটা যখন অবস্থা ছুটবে তুমি বুঝতে পারবা।
আমি ভয় করি না সত্যি কথা এত।
দেখি তোমার হাতটা দেখি, বুঝতে পারছো কিছু?
না
সত্যি? এটা একটু চিমটে দিই।
না থাক, নর্মালি লাগছে আমার কাছে। আর অপারেশন করার সময়ও কিছু মনে হয়নি, নর্মাল।
হ্যাঁ দেখলাম, একদম গরুর চর্বি যেমন হয় না, কিন্তু ওরকম একটা চর্বির একটা গুটির মতো, বুঝছেন, গোল।
দেখলাম এসে এমনি ঘুরে যাস, ভিডিও নেওয়া হবে না একটু।
তো এটা হচ্ছে একটা সাবস্ক্রাইবার গিফট পাঠিয়েছে, ভাইয়াকে অনেক thanks. খুবই স্পেশাল, খুব সুন্দর।
নাম বলে দাও।
সাজিদ না, মীরের ফ্রেন্ড, তোর ফ্রেন্ড, বড় ভাই,
না, ক্লাস 7-এ পড়ে। না, ছোট ভাই, বন্ধু ভাই।
বন্ধু। এ তুই তো 6-এ পড়িস।
যাই হোক, বন্ধু তো, বন্ধুর ভিতরে কোনো ক্লাস বয়
আচ্ছা বন্ধু, বন্ধু, তা আমি তোকে বললাম ফ্রেন্ড, তুই বললি না। ফ্রেন্ড আর বন্ধুর মধ্যে পার্থক্য কি?
অনেক পার্থক্য। একটা বেয়াদব ফ্রেন্ড আছে আর একটা ভালো বন্ধু, এটাই পার্থক্য।
কি বল? ও তো এখন হচ্ছে অর্ক রেস্ট নিবে। সত্যি বলতে অনেক বেশি হালকা লাগছে, একটা টেনশন ফ্রি লাগছে। আর এই কয়েকদিন ভালোই হবে অর্ক, বুঝছো? তুমি বাসায় থাকবা, তোমাকে আমি মজার মজার খাবার বানিয়ে বানিয়ে দিব। কারণ অর্ক বাসায় থাকার ছেলে না। আমার তাও বিশ্বাস নাই, মনে হচ্ছে দুদিন পরে বের হয়ে যাবে, বলবে যে একটু নিচ থেকে ঘুরে আসি।
ব্যথা না থাকলে বের হবো হয়তো।
না, <clears throat> বের হওয়া যাবে না, বাসায় রেস্ট নিতে হবে। আর তোমাকে আমি মজার মজার খাবার বানিয়ে দিব। তাকাচ্ছিস না?
1.2 মিলিয়ন ভিউ হয়েছে আমার প্র্যাঙ্ক ভিডিওটা ইয়াতে, ইউটিউবে না, ইউটিউবে এত হয় না, ফেসবুকে।
ফেসবুকে, ইউটিউবেও হবে একদিন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা বেশি বেশি সাপোর্ট করলে।
Yes, please support Nafisa story.
আপাতত
তো এখন হচ্ছে একটু এই যে বোনেরা ভাইকে দেখতে এসেছে।
কি খবর আফিয়া?
দীর্ঘ অনেকক্ষণ রেস্ট করার পর মাত্র উঠলো। তোমার হাতের এখন কি অবস্থা বলো?
অবাস ছুটেছে।
আলহামদুলিল্লাহ, আমার সেলাই আজকে খুলতে হবে, ভালো হয়ে গেছে। দেখছিস কি অবস্থা?
আরে না, ব্যথা ট্যাথা কেমন সেটা?
ব্যথা এখনো নাই, একটু একটু উঠছে।
ইয়ে কি অবাস ছুটেছে? অবাস ছুটে
না,
না ডাক্তার স্যার, না না ছোট নেও।
আস্তে আস্তে আস্তে
অবাস, অবশ, অব তালবস্য।
অবশ, ওটাই তো বললাম, অবশ দ্বন্দ্ব
এখন কোথায় যাচ্ছি জানিস?
গেটটা ঘিরে দাও,
জানা মুখের সামনে কেন?
ঔষধ কিনতে যাচ্ছি।
কার
কি বললি তুই?
মরে আসতে যাও,
মরতে যাও বললি? এত বড় কথা?
ফার্স্টে কি বলেছিল জানো?
আমি মরলে কার জিনিস দিয়ে, আমি মরলে কার জিনিস দিয়ে সাজবি?
মরে যাও, মরে যাও, সবগুলো দিয়ে যাও।
ও আরো সুবিধা, সব নিয়ে যাবে আমি মরলে তাই।
যা ঘুরে আসো, যাও।
ওকে, আমার বোন এখন ওয়াশরুমে গেছে, আসলে আমরা যাব বাইরে ফলমূল কিনতে আর ওষুধ কিনতে।
ওকে।
এরপরে আমি আর আমার বোন বের হয়ে যাই, আমাদের কিছু কাজ ছিল সেইগুলো সেরে অর্কর জন্য সব নিব, ওই যার যা লাগবে মানে ওকে খেতে হবে আর কি। যেহেতু সেলাই করেছে ভিটামিন সি যুক্ত খাবার বেশি খেতে হবে, মালটা, লেবু, ফল টল বেশি খেতে হবে। নর্মাল টাইমে সেগুলো খেতে চায় না, বাট এখন একটু চাপে পড়ে খাবে জানি, এই জন্য এইগুলো নিতে বাজারে চলে এসেছি।
দুই হালি দেন। 15। আমাদের সবকিছু নেওয়া শেষ, এখন যাচ্ছি ঔষধ কিনতে। ঔষধটা কিনলেই তারপর শেষ, তারপর যাব বাসায়। তো চলে আসলাম বাজার থেকে। এর মধ্যে বেশি কিছু নিইনি, বাট যা নিয়েছি সবই অর্কর জন্য। এখানে লেবু, কারণ ওকে বলেছি লেবু খেতে হবে।
লেবু,
হচ্ছে বিগার সাইজের লেবু, মালটা, ইয়েস মালটা।
কমলা, ও মালটা, এটা
আর হ্যাপি দিদার সাথে দেখা হয়েছিল বাজারে।
তাদের সাথে দেখা।
ইয়েস,
আর এটা কি?
গেস করো,
এটা হলো আপেল। না, বেদেনা, বেদেনা।
তুমি তো আপেল খাও না,
হ্যাঁ, আমি আপেল খাই না।
না আপাতত এগুলাই আনছি। আর মানে তোমার ওষুধে খুব কম টাকা লেগেছে, মাত্র 2500 টাকা, 2000।
কয় টাকা? 2500 টাকা।
সব অ্যান্টিবায়োটিক ওষুধ, কিছু করার নাই তোমার।
ও বাপ,
আমি তো ভাই, আমি ভেবেছি হাইস্ট, আমি হাইস্ট হলে ভেবেছি 1200 1300 এরকম।
2500 টাকার ওষুধ। আমি 2000 1500 ভেবেছি।
তখন আমাকে বিল বলছে, আমি হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাগ্যিস ক্যাশ তো নাই, বিকাশ থেকে নিলাম।
আর লাজ ফার্মা একটু বেশি হয় যদিও,
বেশি না, এমআরপি যেটা ওটাই, ওটা সেলফ ট্রিট।
ওটা তোমার জন্য।
এগুলো সব তোমার, খালি ওটাই আমার।
বুঝতে পেরেছি। তো এতগুলো ওষুধও নিয়ে আসলো।
এই কটা ওষুধে এত টাকা দাম।
হুম।
তো আমি এখন একটু এসে দেখছি ছোলা বানিয়েছে আমার শাশুড়ি, এটা একটু খাবো, আমার একটু ক্ষুধা লেগেছে। তারপর বেডশিটটা চেঞ্জ করব, রুমটা একটু পরিষ্কার করব। তো আগে খাওয়া দাওয়া করি।
ফাইনালি খুব সুন্দর করে পর্দা চেঞ্জ করলাম,
ঢুকতে হবে।
সব আমি করেছি না ওলা, আমি আর ইফাত ভাই করেছি।
ভ্যানিটি গোছালাম, বেডশিট নতুন পারলাম, খুব সুন্দর।
সব আমরা দুজনেই করলাম, এগুলো আমাদেরই ক্রেডিট।
কেমন লাগছে বলো?
আমি করলাম, আবার কেমন লাগবে মানে?
চেহারা দেখলে বুঝতে পারবেন ঘামে চকচক করছি।
আমরা ঘামে গেছি, কেবল মুখ টুক ধুয়ে আসলাম না বলো?
হ্যাঁ হ্যাঁ, এরা ছাদ থেকে আসলো, আসলে অনেক কষ্ট করে সবকিছু করলাম।
সাবাস নাফিসা,
আচ্ছা না, রুমটা একদম
না
বেস্ট।
খুব সুন্দর।
চাদরটাও সুন্দর।
এটা নতুন চাদর, আজকে বিছানা
তোমাকে একটা 21 দামি পর্দা গিফট করব এক বছর পর।
না, এক মাস পর।
ওকে,
খুবই সুন্দর লাগছে। ময়লা করার জন্য চলে এসেছিস না?
না না, আমি চলে যাবো।
তো এখন হচ্ছে বেদানা ছিঁড়ে দিলাম, অল্প খাবে। খেয়ে বলো তো কেমন?
যেরকম হয় সেরকমই হবে।
কারণ আছে, খাও। এত মিষ্টি বেদানা খেয়েছো কোনোদিন? আমি জীবনে এত মিষ্টি বেদানা খাইনি।
অনেক মিষ্টি।
মানে নর্মালি ফলের দোকান থেকে নিই না, এটা কই থেকে নিয়েছি জানো? ওই যে ভ্যান থাকে না, ভ্যানে করে একটা ছেলে অনেকগুলো বেদানা নিয়েছিল, তো বললো যে আপু নিয়ে যান, খুব মিষ্টি হবে। ওর কাছ থেকে নিলাম, আসলেই খুব মজা।
বেস্ট।
খাও। আম্মু ফোন দিয়ে বারবার বলছে তোমাকে ফল ছিলে দিতে। হ্যাঁ না। এখন বাবুটা ওষুধ খাচ্ছে গাইস, এটা হচ্ছে তার ঔষধ। হাঁসের মতো যে মাথাটা ওরকম করে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসলে অপারেশনের জন্য সারাদিন ওর একটু কেয়ার করতে যেয়ে সেরকম ভিডিও করা হয়নি, আর ফার্স্টে নার্ভাসনেসের জন্য আগেও ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এরকমই, মানে যেরকম ছিল আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন অর্কর হাতটা যেন তাড়াতাড়ি সেরে যায়। আর সবার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, আর নেক্সটে আসছে আপনাদের সবার মোস্ট ডিমান্ডিং Q&A video. তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।